পাপের বোঝা মাথায় নিয়ে আল্লাহ ডাকতেছি, রহম কর মাবুদ আল্লাহ এলাহি। পাপের বোঝা মাথায় নিয়ে আল্লাহ ডাকতেছি, রহম কর মাবুদ আল্লাহ এলাহি। রব্বুল আলামিন গভীর রাত্র আয় আল্লাহ খোলা ময়দানের মাঝে সরাসরি দুয়াত আল্লাহ তোমার আসমান মুখে আমরা মাংকুর ভিখারি বেশে দোকান দোকানাত বাড়াইছে আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার যত ফকির মিসকিন খোলাসা সবে গিয়া যার জিরি বাড়ি ঘর লইলেই শুনবে বাবুলা। আয় আল্লাহ তোমার দরওয়াজার ফকির হল আমরা, তোমার দরজার মাঝে আল্লাহ মাফির ভিক্ষা পাইবার লাগি দোকানাত জোড় করছি আল্লাহ। তোমার দরবার থেকে আমরা দোকানাতে মাফির ভিক্ষা না দিয়া আল্লাহ তুমি খালি হাত ঘুরাই দিও না মাওলা রব্বুল আলামিন। আল্লাহ কালীনগর ষষ্ঠ খণ্ড টিলাগ্রাম জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিল, এই মাহফিলের মধ্যে আল্লাহ তোমার অনেক বন্দা হল আল্লাহ চান্দা সখাত দিয়া শরীক হইছিল। আয় আল্লাহ অনেক আয় আল্লাহ যুবক ভাই বন্ধু হলে দৌড়া দৌড়ি করছিল আল্লাহ, এটা রাত রে দিন করিয়া দৌড়াইছিল মৌলা। আয় আল্লাহ মসজিদের ইমাম সাহেব সহ অনেক ময় মুরব্বী হলে পরামর্শ দিছ, হয়তো মা বই নাইতে আয় আল্লাহ দান সদকা দিয়া এই মহফিল শরীক হইছিল রে মাওলা। আপনি মনিবে আজকের এই মহফিল রে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মহফিল যতজনে শরীক হইছেন আল্লাহ সবর খবর খান নিয়া মদিনায় মনোয়ারাত নবীজির খিদমত নিয়া পৌঁছাই দি। আয় আল্লাহ আমরা রে মাফ করিয়া দেও, আমরা আদরের মায়ের বাজান রে মাফ করিয়া দেও। আমরা যারার মা বাবা কবরবাসী হয়ে গেছ, আপনার কবরবাসী মায়ের বাজান রে জান্নাতবাসী বানাই দে। আয় আল্লাহ জানি না কোন আলোতে কবরের গাড়াতে মাই বাজান আসুন আল্লাহ। হায় আল্লাহ আমরা সন্তান পালিতে গিয়ে আমরা মায়ের বাজানে অনেক সময় নমাজ রোজারে তরক করি নাই শুনলে আল্লাহ। আজকে ধরা খাইলেই আমরা আওলাদের করণে খাইলেই বাবুলা। হায় আল্লাহ নবীজির ফরমান মোতাবিক হায় আল্লাহ সন্তান হইয়া আমরা মাই বাজানোর আমরা মাগফিরাতুর কামনা খান করিয়ার আমরা মায়ের বাজান রে মাফ করি দিয়া আপনি দাইমি জান্নাতবাসী বানাই দি। হায় আল্লাহ আমরা যারা মাই বাজান জমিন আসন হায়াতে তয়্যিবা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, আমার মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, হর হড়ি খেসা ভাই বিরাদর, আত্মীয় স্বজন যত কুল নবীদের জিন্দা মুর্দা উম্মতে মুসলিমের মাফ করিয়া দি। আয় আল্লাহ, এই গ্রাম অঞ্চলের মাঝে আপনি খয়র বরকত দেও, সারা জাহান রে আল্লাহ তোমার রহমতি ছায়া দিয়া তুমি আল্লাহ ডাকিয়া দেও। আল্লাহ যত জায়গার মাঝে মজলুম মুসলমান হল প্রত্যেক তুমি আল্লাহ হেফাজত খান ফরমাও। আয় আল্লাহ, অর্থ এলাকা সহ এই গ্রাম থেকে আল্লাহ অনেক ভাই বিরাদর দেশ বিদেশে আসই না এখনো যাইবারে আল্লাহ, আমরা যত ভাই বিরাদর গুণ দেশ বিদেশে সকলের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করিও মাওলা। আয় আল্লাহ, হালাল পথে রুজি রোজগার করা যা আমানত তুই মুনিবে বাড়ি ঘরখানে আবারও ফিরে জানিও। আমরা যত বাচ্চা পড়াশোনার মাঝে আছেন, আমরা বাচ্চা তোর জেহেন শক্তি গুলিয়া দে। আয় আল্লাহ, নবীজির ফরমান, আওলাদর কারণে মা বাপ দুনিয়া আখিরাত ইজ্জতি হইবা, আওলাদর কারণে মা বাপ দুনিয়া আখিরাত বেইজ্জতি হইবা রে আল্লাহ। আমরা রেজেরারে আওলাদ দান করি লইছো, আমরা বাচ্চা তোরে সালিহা বানাইও, আবিদা বানাইও, পরহেজগার বানাইও। আমরা বাচ্চা তোরে দুনিয়া আখিরাতের জ্ঞান বুদ্ধি দিয়া তুমি আল্লাহ মালামাল করে দিও আল্লাহ রব্বুল আলামিন। এই মসজিদের মাঝে আল্লাহ তোমার অনেক বন্দা হলে অনেক নিয়তে আল্লাহ সদকা করছেন আল্লাহ, তোমার বন্দা হলোর দিলি তোমার নাম কাসিদ গুণ পুরা করিয়া দিও। আয় আল্লাহ, এই এলাকা আয় আল্লাহ আরো আইছি এলাকায় রে বা মৌলা, এই টিলা গ্রাম আয় আল্লাহ, এই এলাকা খানোর মাঝে আল্লাহ তুমি মুনিবে তোমার খুদ খাস আল্লাহ, আল্লাহ তোমার কুদরতি আল্লাহ ছায়া দিয়া এই অর্থ এলাকান রে তুই মুনিবি আপনি আমান রাখিও মাওলা। আয় আল্লাহ, যে বাড়িতে জাগির খাইছি আল্লাহ, আয় আল্লাহ আমার ভাইর আল্লাহ বাবাও নাই কইছেন মাও নাই কইছেন বাবা। আয় আল্লাহ তুই মুনিবি আল্লাহ তান মাই বাজান রে মাফ করে দেও, আর লক্ষণে আমরা মুর্দা হল আমরা মাই বাজান হলর খবরই মাহফিলের সওয়াব পৌঁছাই দি। আয় আল্লাহ, সিন্নি সগাত করতে গিয়া আয় আল্লাহ অনেক পরিশ্রম করছেন, সিন্নি সগাত করছেন মৌলা, আজকের সিন্নি সগাত কবুল ফরমাও। ইতা সিন্নির মাঝে যতজন শরীক হইছেন সমস্ত রে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য খান করিও মাওলা। আয় আল্লাহ, এই ওয়াজ কমিটির সকল ভাই বিরাদর লাগে আল্লাহ দোয়া করলাম, মসজিদ কমিটির সকলের লাগে দোয়া করলাম, এলাকার সবর লাগে দোয়া করলাম। আয় আল্লাহ, সবর হক তুই মুনিবি আমরার মুনাজাত কবুল ফরমা। মরণের আগে কবরের সামান গুণ তৈয়ার করার তৌফিক দেও। আয় আল্লাহ, মরণের আগে এখানবার নিয়ে তোমার বাড়ি ঘর খান আমরার নসিব করিও রে মাওলা। সাল্লাল্লাহু আলা নবিয়িল ওয়া হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।